দোয়া কবুলের গল্প। প্রথমে তিনি লিখেছেন, আমার জীবনের শ্রেষ্ঠ উপহার এবং একটি দোয়া কবুলের গল্প। দোয়া জীবন পরিবর্তন করতে পারে, বিশেষ করে বোনেরা বিয়ের আগে কেমন জীবনসঙ্গী চান সেটা সবার আগে আল্লাহকে বলুন। খুব বাজে একটা দাম্পত্য সম্পর্কের পরিবার থেকে বিলং করি আমি। ছোট থেকে খুব তিক্ত অভিজ্ঞতা আছে পরিবার নিয়ে। বিয়ে জিনিসটা খুব অসহ্য লাগতো এক সময়। দিনের বুঝ পাওয়ার পর ডিসিশন নেই বিয়ে করব। বেশ কিছু বায়োডাটা পাই, তার মধ্যে একজনের সাথে কথা বেশ অনেকটুকু আগায়। খুব ভয় করছিল। তার আখলাক ভালো, দেশের নাম করা প্রতিষ্ঠানে পড়েন, সব দিক থেকেই ভালো। আমার নিজের সম্পর্কে বিশেষ কিছু ব্যক্ত করে বলার মতো তেমন কিছুই নেই। প্রতিদিন ভয়ে ভয়ে দিন যেত। যদি কষ্ট পাই, বিয়ের পরে স্মৃতিচারণ যদি তিক্ত হয়। আল্লাহর কাছে খুব দোয়া করেছি, খুব কান্না করেছি। মাসের পর মাস রাত জেগে তাহাজ্জুদ পড়েছি, শত শতবার ইস্তেখারা করেছি, রোজা রেখেছি। অনেক ঝড়ঝাপটা মারিয়ে অবশেষে অর্ধ বছর লম্বা সময়ের অপেক্ষা করার পরে সপ্তাহের পবিত্র দিনের জুম্মার পরে আমাদের বিয়ে হয়। এর পরের জীবনটা আমার অবর্ণনীয়। আল্লাহ আমাকে এমন নিয়ামত দিয়েছেন যে সত্যি বলতে মাঝে মাঝে এমন মনে হয় আমি এতটাও উপযুক্ত নয় এসবের জন্যে। আল্লাহ আমাকে এমন একজন জীবনসঙ্গী দিয়েছেন যার তুলনা আমি কোথাও খুঁজে পাই না। চক্ষু শীতলকারী, অন্তর শীতলকারী একজন। আমার প্রতিটি কাজ মুগ্ধ হয়ে অ্যাপ্রিসিয়েট করেন। রান্নাটা খারাপ হলেও পেট পুড়ে খেয়ে দিয়ে উঠে যান। অফিস থেকে ফিরে সুন্দর সুন্দর নাম ধরে ডাক দেন। মাঝে মাঝে কবিতা শোনান, মন খারাপ হলে গল্প শোনান, দিনের কিছু সময় এটা ওটা বলে খুব হাসান। মাঝে মাঝে বলি, আমি কি একটু রেগে থাকতেও পারবো না? না, বউরা রাগ করলে বাসায় ভালো লাগে নাকি? এই ভালোবাসাগুলো কি হারামে ডুবন্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা অনুভব করতে পারবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দুনিয়াতে এক টুকরো জান্নাত হিসাবে আমার সংসারটাকে পেয়েছি। প্রত্যেক দিন মনে হয় যে আমি নতুন করে তার প্রেমে পড়ি। মাঝে মাঝে আমার খুব কান্না পাই, যদি আমার আগে সে আল্লাহর কাছে চলে যায়, যদি এই ভালোবাসাগুলো নাই হয়ে যায়, তাহলে আমার কি হবে? এখন নিয়মিত আমার সময়টা ভয়ে ভয়ে কাটে এসব চিন্তা করে। কেউ যখন হঠাৎ করে ভরপুর নিয়ামত পায়, তাহলে শুনেছি আল্লাহ সেসব নিয়ে পরীক্ষা করেন। সত্যি বলতে আমি দুনিয়াতে টাকা পয়সা নাম ডাক কিছুই চাই না। শুধু চাই যখন মৃত্যু আসবে এই মানুষটার দিকে তাকিয়ে থেকে কালিমা পড়তে পড়তে যেন মৃত্যুবরণ করতে পারি। সে যাতে আমার আগে পৃথিবী ছেড়ে চলে না যায়। সে তো নিশ্চয় জান্নাত পেয়ে যাবে, একজন আদর্শ স্বামী, সন্তান এবং পিতার দায়িত্ব পালন করে। কিন্তু আমি যদি জান্নাত না পাই, এমন নয় যে আমাদের ঝগড়া হয় না কিংবা কোনো কষ্ট নেই জীবনে। আমি শুধু ভালোবাসাটুকু বেছে নিয়েছি জীবনে ভালো থাকার জন্যে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বোন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পের শুরুতে তিনি যে কথাটা লিখেছেন, আমি প্রত্যেকটা অবিবাহিত দিনী ভাই এবং বোনদেরকে বলবো, আপনারা এই কথাটা সোনালি অক্ষরে লিখে আপনার দেয়ালে টাঙিয়ে রাখুন। আপনি কেমন পাত্রী চান বা পাত্র চান সেটা মানুষকে বলার আগে সবার আগে আল্লাহকে বলুন। কাকে চান সেটা না বলে আপনি কেমন পাত্র পাত্রী চান সেটা আল্লাহকে বলুন। দেখবেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনাকে সেটা মিলিয়ে দেবেন। কিন্তু যদি কথাটা আপনি ঘুরিয়ে বলেন যে আপনি কাকে চান সেটা যদি বলেন, তাহলে সেই দোয়াটা কবুল হতেও পারে, নাও পারে। কিন্তু কেমন চান সেটা বললে অবশ্যই কবুল হবে। আমি অনেক দোয়া কবুলের গল্প এই চ্যানেলে শেয়ার করেছি, যেই দোয়া কবুলের গল্পগুলো এমনই ছিল যে কেমন পাত্র পাত্রী চায় সেটা বলে আল্লাহর কাছে দোয়া করেছিল এবং আল্লাহ তাআলা সেই দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল করেছিলেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, নির্দিষ্ট করে কাউকে না চেয়ে মন মতো কাউকে চান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সে নিয়ামত দ্বারা ভরপুর করে দেবেন।